করে নিজেকে আমি বলবো একেবারে বয়সের ভারে আনত একজন ব্যক্তি যার কোনো কিছু মনে থাকে না, সেই রকম একজন ব্যক্তির জায়গায় নিজেকে উন্নীত করেছে। অর্থাৎ তাকে বয়সের কারণে মাফ করে দেওয়া যেতে পারে। একটি মানে ভাত টিপলে, যেমন একটা ভাত টিপলে বোঝা যায় ভাতটা সেদ্ধ হয়েছে কিনা, মনি আপা আমার চেয়ে ভালো বলতে পারবেন, আপনিও জানেন, দেশের বাইরে থাকেন, নিজে রান্না বান্না করেন হয়তোবা। তো ফলে সেই বিবেচনা থেকে পরিষ্কার বলা যায় যে এই বাজেটে নির্বাচন হবে না।
আচ্ছা। তিনটি দল বাদে সবাই নির্বাচন চাচ্ছে, এটা বলছেন নুরুল হক নুরু। এই কথাটি আপনি বলবেন, তার আগে একটু বলে নি, শুধু প্রধান উপদেষ্টা কার উপদেষ্টা? প্রধান উপদেষ্টা মানে উনি কি প্রেসিডেন্টের প্রধান উপদেষ্টা, না উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা, না দেশবাসীর প্রধান উপদেষ্টা? এটা একটু ছোট্ট করে যদি স্যার বলে দেন।
ধন্যবাদ। দেখুন, তিনি যখন ৮ তারিখে শপথ গ্রহণ করলেন, কাদের অনুরোধে?
জি।
৬ জন সমন্বয়কের অনুরোধে। এখন সেই অর্থে তার এমপ্লয়ার এই ৬ জন, এবং ৬ জনকে আবার প্রতিনিধিত্ব করতেন ১৫৮ জন, এবং ফলে সেই দৃষ্টিকোণ থেকে দেখলে তার এমপ্লয়ার হচ্ছে সমন্বয়কগণ বা বৃন্দ। এক। দুই নম্বর হচ্ছে ছাত্র জনতার সফল এই বিপ্লবের মধ্য দিয়ে ক্ষেত্রটা প্রস্তুত হয়েছে এই সরকার গঠনে। তিনি আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মতো ফ্রান্স থেকে এসে মোতায়েন হয়েছেন এখানে, এবং তার ভাষায় এই ৬ জনের অনুরোধে তিনি সম্মতি প্রদান করেছেন এবং দায়ভার বা দায়িত্বভার গ্রহণ করেছেন।
জি। জি।
এখন তিনি টেকনিক্যালি স্পিকিং মহামান্য রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, এবং আমাদের শ্রদ্ধেয় অনারেবল নীলুফার চৌধুরী মনি যেটি বললেন যে এই ১০ বার তিনি যে দেশের বাইরে গেলেন, প্রতিবার যাওয়ার আগে একবার কাস্টমারি যে কাজটা ছিল, যেটি করতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সেটি হলো আপনার আমাদের মহামান্য রাষ্ট্রপতির সমীপে তার ইন্টেন্ট, প্রস্তুতি, হোমওয়ার্ক এগুলো শেয়ার করা উচিত ছিল, করেননি, ঠিক আছে। ফিরে এসে তাও করেননি। ১০ বার মানে ২০ বার তিনি ভায়োলেট করেছেন। করে নিজেকে আমি বলবো একেবারে বয়সের ভারে আনত একজন ব্যক্তি যার কোনো কিছু মনে থাকে না, সেই রকম একজন ব্যক্তির জায়গায় নিজেকে উন্নীত করেছেন। অর্থাৎ তাকে বয়সের কারণে মাফ করে দেওয়া যেতে পারে।
আচ্ছা স্যার, এটা কি আত্ম অহংকার বা এক ধরনের অহমিকা বা অন্য কিছু মনে হচ্ছে কিনা, বা আমিই তো সর্বেসর্বা, এরকম মনে হচ্ছে?
দেখুন, আসলে ভুল বা আপনার বিভ্রমই, এটাকে কোনোভাবে জাস্টিফাই করার কোনো সুযোগ নেই। তিনি তো আপনার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক একসময় মাঝখানে হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ার, তার শাসক, পরবর্তীতে নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন, তারই দেশ ফ্রান্স থেকে আপনার রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন মিস্টার বোকাসা।
আচ্ছা।
তিনি তো এখন বোকাসার মতো আচরণ করছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি।
বোকাসাও কিন্তু ফ্রান্স থেকে অর্ডার দিয়ে ওইসব জিনিসপত্র নিয়ে এসেছিলেন। এখন বুঝতে হবে যে অলরেডি অর্ডার দেয়া আছে কিনা।
জি, জি। এই প্রেক্ষিতে এখন সরকার, প্রধান উপদেষ্টা আবার বলছেন জুনের মধ্যে। প্রেস সচিব বারবার এটা ব্রিফিং করছেন যে জানুয়ারি, ফেব্রুয়ারি সব মাসের কথাই উনি বলে গেছেন। কি আদৌ কি হওয়ার সম্ভাবনা আছে?
দেখুন, আজকে যে নির্বাচন আয়োজনের জন্য যে পরিমাণ বাজেট বরাদ্দ দেখলাম আমরা, একটি মানে ভাত টিপলে যেমন একটা ভাত টিপলে বোঝা যায় ভাতটা সেদ্ধ হয়েছে কিনা, মনি আপা আমার চেয়ে ভালো বলতে পারবেন, আপনিও জানেন, দেশের বাইরে থাকেন, নিজে রান্না বান্না করেন হয়তোবা। তো ফলে সেই বিবেচনা থেকে পরিষ্কার বলা যায় যে এই বাজেটে নির্বাচন হবে না।
আচ্ছা।